আসসালামু আলাইকুম, আমি আয়েশা আপু। এই ভিডিওটা তাদের জন্য যারা তোমরা এই বছর 25 সালে SSC পরীক্ষা দিবে। আমি বায়োলজি বিষয়ে কিছু কথা বলবো। বায়োলজিতে তুমি কিভাবে ভালো নম্বর পেতে পারো সেই বিষয়ে কথা বলা হবে। অ্যাকচুয়ালি সারা বছর অনেক পড়েছো তোমরা, প্রচুর পড়াশোনা করেছো, সবগুলো চ্যাপ্টার পড়েছো, A to Z পড়েছো, বইটাকে তছনছ করে ফেলেছো। এখন কি করলে তুমি ভালো করবে, মানে আগামীকালকে তুমি পরীক্ষা হলে গিয়ে কিভাবে সুন্দর করে লিখবা সেই কথাটাই এখন একটু বলি। প্রথমত, সারা বছর তুমি যত পড়াশোনা করেছো, এখন কিন্তু একটু ঠান্ডা মাথায় পড়তে হবে। পরীক্ষার আগের রাত, মানে এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ। এই রাতে তোমাকে কি করতে হবে, যে চ্যাপ্টারগুলো খুবই ইম্পর্টেন্ট, যেমন আমরা বায়োলজির 1 থেকে 6 নাম্বার চ্যাপ্টার, এই চ্যাপ্টার 6টা চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট, এটা সবাই পড়বা, এই চ্যাপ্টারগুলো বাদ দিবা না। 8 নাম্বার চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট, 11, 12, 14, এই চ্যাপ্টারগুলো কিন্তু বাদ দিবা না। এই চ্যাপ্টারগুলো খুব সুন্দর করে পড়ে তুমি পরীক্ষা হলে চলে যাবা, ঠিক আছে? দেখবা যে ইনশাল্লাহ 100-তে 100 কমন। বোর্ডের যে প্রশ্নগুলো আছে সে বোর্ড প্রশ্নগুলো তুমি একটু ফলো করবে, তাহলে কিন্তু তুমি 100% কমন পাবে ইনশাল্লাহ। এখন কমন পেলে কিন্তু হবে না, সেটাকে সুন্দর করে লিখতে হবে। তাহলে সুন্দর করে লেখার জন্য তুমি কি করবা, সুন্দর করে লেখার জন্য তুমি খুবই খুবই ফ্রিভাবে নির্ভয়ে লিখতে শুরু করবা। লেখাটা যেন খুব সুন্দর হয় সেদিকে একটু খেয়াল করবা। তুমি বায়োলজি লিখছো, তারপরে তোমার পিকচারটা যেন সুন্দর হয়, লেবেলিং পিকচারে যেন লেবেলিংটা ঠিক থাকে, হ্যাঁ এই বিষয়ে তুমি গুরুত্ব দিবা। তুমি যখন লিখবে পরীক্ষা হলে তখন কিন্তু একটু হাইলাইটার ইউজ করবা, ঠিক আছে? তাহলে কিন্তু দেখবে খুব সহজেই টিচার তোমার খাতাটা দেখতে পারবে, মানে তাহলে কিন্তু খুব সহজেই টিচার তোমার, তাহলে কি হবে, খুব সহজেই টিচার সে প্রশ্নটা দেখতে পারবে এবং তোমার নম্বরটা কিন্তু বেড়ে যাবে। মানে টিচারের অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি যে খাতা দেখাটা টিচারের জন্য খুব ইজি হবে, সহজ হবে, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো তুমি খুব ভালো করবা। তাহলে পরীক্ষার রাতে তুমি কি করবা, পরীক্ষার রাতে তুমি আমার এই ভিডিওটা দেখছো, তাহলে পরীক্ষার রাতে তুমি কি করবা, পরীক্ষার রাতে তুমি খুব ভালো করে পড়াশোনা করবা। পরীক্ষার আগের রাতে কিন্তু তোমার মোবাইল ধরা নিষেধ নয়। পরীক্ষার আগের রাতে তুমি কি করবা, খুব ভালোভাবে বইয়ের যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেটা তুমি রিভিউ করবা। মোবাইল ইউজ করা যাবে না, কিন্তু কিছু করার নাই, তুমি তো মোবাইলে ঢুকে গেছো, আমার ভিডিওটা দেখছো, তাহলে এখন কি করতে হবে, আমার ভিডিওটা ভালো করে দেখো, ভালো করে দেখার পরে তুমি গিয়ে পড়তে বসো। এবং যে চ্যাপ্টারগুলোর কথা বললাম সেই চ্যাপ্টারগুলো খুব সুন্দর করে পড়ো। এই চ্যাপ্টারগুলো পড়ার পর দেখবা সকালে উঠে একবার রিভিশন করবা, এখন তো তুমি পড়বেই রাতের বেলা, এবং সকালে একবার রিভিশন করবা, তারপরে দেখবা পরীক্ষা হলে সবগুলো কমন ইনশাল্লাহ। তাহলে এই বিষয়গুলো ফলো করো, ইনশাল্লাহ ভালো করবা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, আল্লাহ হাফিজ।